ও ওই যে ওইদিকে ফিউচার পার্কের ওইদিকের মনে হয় যে গাড়িগুলা যায়, ওইগুলা হচ্ছে আপনার ওই গাড়িগুলোই মাথায় এসে দাঁড়ায় থাকে। দাঁড়ায় মিনস হইতেছে মানে ওই রাস্তাটা ব্লক হয়ে গেলে তখন এনারা এইখানে দাঁড়ায় যায়, যার কারণে এই রাস্তাটা মানে ফ্লাইওভার উপর থেকেই ব্লক টাইপের হয়ে যায় আর কি। বাট স্টিল এটা কোনো জ্যাম বা কিছু না, কোনো সিগন্যালও না, এটা জাস্ট ওই গাড়িগুলোর জন্য এই এইগুলো হয় আর কি। ওই দেখেন না আরেকজন গাড়ি, এপাশ থেকেও গাড়ি যায় এপাশ থেকেও গাড়ি যায়, সে মাঝখানে দাঁড়ায় রয়েছে। সুন্দর ভিক্টোরিয়া না কি যেন, সরি ভিক্টোরি নাকি একটা ক্লাসিক গাড়ির নাম। আহ চলে আসছি। আরে আমি তো আজকে ঘুরে ওইদিকে যাইতে গেছিলাম, আল্লাহ বাঁচাইছে। ওয়াও, ফাইনালি আমরা তিনশো ফিটের রাস্তায় চলে আসছি। আহ পূর্বাচল নতুন শহর, ক্রিকেট স্টেডিয়াম, গাজীপুর, নরসিংদী, ভুলতলা। আমি তো ভাবছিলাম ভূততলা নাকি। তো বাহ মাশাল্লাহ, কি বলবো আপনাদেরকে, সুন্দর লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর দেখতে পারতেছেন। এই চব্বিশ সাল হ্যাঁ আমাদের কাছ থেকে অলমোস্ট বিদায় নিয়েই নিছে, আর হয়তো বা কিছুদিন আছে। তো এই যে চব্বিশ সালের কিছু ভালো ছিল, খারাপ ছিল, লাস্টের দিক থেকে এসে বেস্ট আমি বলবো আমার জন্য ভালোই ছিল। আমি বেশ ভালো সময় পার করছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু চব্বিশ সালের শুরুর দিকে আমার লাইফে বেশ কিছু খারাপ সময় গেছে। এটাকে আমি কি বলবো বাট বুঝতে পারতেছি না, বাট হ্যাঁ গেছে, বেশ ভালো খারাপ সময় গেছে আহ চব্বিশ সালে। আল্লাহ যেন এই সময়টা, এই ধরনের সময়টা আপনাদের কারোর সাথে না যায়, এটা দোয়া করি। আর আপনারাও দোয়া করেন যেন আমার সাথে এই টাইপের সময় আর কখনোই লাইফে না আসে। আল্লাহ যেন সবাইকে বাঁচায় এই সময়গুলো থেকে আর কি, মানে এই ধরনের সিচুয়েশন সময় এইগুলো থেকে।
তো বেশ ভালো ওয়েদার এবং সুন্দরই লাগতেছে, বেশ মোটামুটি হালকা ঠান্ডা রোদ, আহ বেশ ভালো লাগতেছে। তো এইটাই চব্বিশ সালটা কার কেমন কাটলো এবং পঁচিশ সালের জন্য আপনাদের কার কি প্ল্যান কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আমার কথা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো আমার বেশ অনেক বড় বড় কিছু প্ল্যান আছে পঁচিশ সালের জন্য। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে এই যে কি বলে পঁচিশ সালের জন্য যে প্ল্যানগুলো করছি, আল্লাহ যেন আমাকে এই প্ল্যানগুলো এক্সিকিউট করার সঠিকভাবে সঠিক জায়গায় এক্সিকিউট করার তৌফিক দান করে। এই তো চলতেছে লাইফ, মাশাআল্লাহ ভালো। আল্লাহর কাছে দোয়া করি যেন আরো ভালো চলে সুন্দরভাবে।